আমার গাড়ি বাড়ি সব আমি জিবলার ফেটার থেকে ওর বংশ দিয়ে করছি। এই
ঝুলটা দেখাই, ঝুলটা কেমন?
জুল কারণে নিচে কোনো বাটার আছে হিটি থেকে বাহাত্তর ঘন্টা চব্বিশ ঘন্টা পরে দাঁড়ালে দাঁড়ানো, হ্যাঁ বাটি ফতে পড়লো তখন এক লেগে পঞ্চাশ।
এরকম ঝুল কারো নাই না?
আমি ইনশাল্লাহ সবাই সুপরামর্শ দিই, কারা খুব পরামর্শ দেয়, কিন্তু আমার তো টেয়া লাগতেছে না।
হ্যাঁ আচ্ছা,
মানে আমি যেভাবে করছি আমি করছি ফেলতাম আগে, তখন একটা ছাগল আমি কিনলাম এক লক্ষ বিশ হাজার।
এ পাশে এক হরিয়ানা না?
হরিয়ানা ছয় দাঁত,
ছয় দাঁত না?
কত চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ।
হুম,
এটা কি শিং? হরিয়ানার তো অনেক রকমের শিং দেখি।
এটা মোরানো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক আজকে চলে আসছি নাটোরের সেই সুলতানপুরে। অনেকেই রফিক ভাইয়ের ভিডিও চান আমার কাছে যে ভাই রফিক ভাইয়ের ভিডিও দেন, রফিক ভাইয়ের ভিডিও দেন। দীর্ঘদিন পরে রফিক ভাইয়ের পাঠার প্রজনন খামারে চলে আসছি। তো আমরা আজকে রফিক ভাইয়ের খামারে কি জাতের পাঠা রয়েছে এবং ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এ বিষয় নিয়ে একটু কথা বলবো। দর্শক যারা পাঠা খুঁজছেন বা পাঠার খামার, ভালো বিডার খামার খুঁজছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন সরাসরি রফিক ভাইয়ের সাথে কথা বলি, দেখি রফিক ভাই কোথায় আছে। একটু দেখি রফিক ভাই কি করছে। রফিক ভাই বাড়িতে আছেন নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ইনশাল্লাহ, আপনি কেমন আছেন?
কি করতেছিলেন?
ওই অবস্থা গেলাম, বসিয়ে আনলাম, ছাগল অনেক খাইতে দিব, এই তো কাজ তো সারাদিন করলাম।
আচ্ছা আচ্ছা, তাই না? আসেন আসেন এদিকে আসেন একটু। আপনার খামারে আসবো আসবো বহুত দিন পরে আসলাম। আমার অনেক দর্শক খালি আপনারা দেখতে চাই, বুঝি না আমি কিছু।
হ্যাঁ
খালি কর রফিক বাইরে দেখান, খালি কর রফিক বাইরে দেখান, ভাই রফিক ভাইয়ের ভিডিও দেন।
হ্যাঁ
তাই আমি আজকে আজকে আপনার ফার্মে দেখবো আসলে বর্তমানে কালেকশন কি কি পাঠা আছে, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে। কয়টা পাঠা আছে ভাই?
সাতটা।
বাচ্চা দিয়ে ষাটটা আছে না?
হুম, এটা এটা দিয়ে
বাচ্চা এটা কি বাচ্চা? তোতাপুরি পাঠার বাচ্চা না?
বাটা বাটা।
বাড়িরই তো নাকি?
হুম
এটার এটার বাপ এটা?
হুম
হুম, আচ্ছা আচ্ছা। বয়স কদিন পাঠাটার, বাচ্চাটার?
আচ্ছা চার মাস।
চার মাস না?
হুম,
চার মাস। দেখেন তোতাপুরি পাঠার বাচ্চা। আচ্ছা আমরা একটু পরিচয় হই আপনার খামারে বর্তমান পাঠাগুলা নিয়ে।
দূরে দেখে কিন্তু ঝুল দেখা এই
ঝুলটা দেখাই, ঝুলটা কেমন?
দেন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ দিলে আর ঝুল নাই, এরকম ঝুল কারো নাই নিচে কোনো বাটার আছে দেন এরা তো বড় লোক
এরকম ঝুল কারো নাই না? না। এটা হাইট কতটুকু হবে পাঠা?
তেতাল্লিশ ইঞ্চি বিয়াল্লিশ।
তেতাল্লিশ। হ্যাঁ, রফিক ভাইয়ের বর্তমান তেতাল্লিশ হাইটের পাঠা দেখেন বর্তমানে।
হুম,
আচ্ছা আচ্ছা, ওই আর ওইটা রফিক, এটা নিয়েছিলেন আজিজ ভাইয়ের এখান থেকে।
হ্যাঁ এটা বাচ্চা।
হ্যাঁ আজিজ ভাই। আর এই ওপাশে হচ্ছে হরিয়ানা, হরিয়ানাটা।
হুম,
আচ্ছা, আর এই পাশে
এখানে জিবলা আছে,
ও এটা জিবলা।
জিবলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা জিবলা।
এটাও নাকি পাঠা আছে কয়টা বর্তমানে?
হুম সাতটা।
সাতটা আছে না?
হ্যাঁ
আর এটা এটা কি? এটা
এটা বেলছে তো।
এটা বেলচে তো তার না?
হুম
হুম, এটা কয় দাঁতের?
এটা নতুন আট দাঁত।
নতুন আট দাঁত না? আর ওই পাশে ওটা কি
এটা মা ছাগল, এই যে এটা মা, এটা এটা মা।
মা ছাগল? ও এদের মা না? বাড়িতে মা ছাগল কি এখন একটাই আছে নাকি?
হ্যাঁ
হুম, নিচে তো পাকা করে দিয়েছেন না? আগে তো পাকা দেখছিলাম না।
হ্যাঁ টাকা না করলে খালি মাটি খুঁজে আর চানা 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 গাঁথা করে আলাদা।
তা নাই না? বর্তমানে তো শীত আসতেছে সামনে, কি ধরনের এই পাঠাকে পরিচর্যা কি ধরনের আপনার অভিজ্ঞতা থেকে?
শীতের দিন ধরেন আমরা তো ঘরের মধ্যে রাখি, পলিথিন দিয়ে ঘিরা রাখি, হিটের বাল দিই, শেষ।
হুম, আচ্ছা, খাবারটা আবার কি দিচ্ছেন বর্তমানে?
খাবার আবার বসি কাঁঠালে ভাত ছোলা
এগুলাই রেগুলার খাবার সবসময়?
রেগুলার খাবার, রেগুলার খাবার সবসময়
আচ্ছা, বর্তমানে ব্যবসা বাণিজ্য তাহলে ভালোই চলতেছে। ওই ওই বড়টা দিয়ে কত নিচ্ছেন?
পাঁচশো।
পাঁচশো টাকা।
হুম
দর্শক দেখেন, যারা বাহির থেকে বাইকে খুঁজেন দূর দূরান্ত থেকে, আপনারা রফিক ভাইয়ের আপনার লোকেশনটা একটু বলবেন আর একটু ভালো করে, এখানে আপনার খামারের ঠিকানাটা বলবেন।
পাঁচশো নেই সবাই। তবে বাজার থেকে পূর্ব পাশে হসপিটাল আছে, কমিউনিটি সেন্টার লাগে পাশে বাড়ি আমার।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার নাম বললে দেখায় দিবে, দূর দূরান্ত থেকে যারা আসে।
আমার নাম বলতে যে সেই দেবো, যে কোনো গাড়ি হলে।
হ্যাঁ দেখায় দিবে, হ্যাঁ দেখায় দিবে। আপনারা যারা দূর থেকে আসতে চাচ্ছেন, হবিবপুর এসে সুলতানপুর ওই যে কমিউনিটি ক্লিনিক পাশে রফিক ভাইয়ের নাম বললে অবশ্যই দেখায় দিবে। অবশ্যই আপনারা লোকেশন ভাবে আসতে পারবেন। এটা কি বিক্রি হবে? বেচবেন? বেচবেন না? হ্যাঁ
না, এটা বাপ বউ আসে তাহলে লাগতো না, বাপের ঝুল আর ঝুলে তো একই ঝুল দেখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাপের ঝুলের মতোই পাইছে নাকি?
একদম সিনার থেকে ঝুল, ঝুল সিনার থেকে।
হুম
আরে খুলছে কে একই রে কেন তোমার
ভাই, এটা কেউ চাইলে বেচে দিয়েন।
বুঝলেন? চলো হ্যাঁ
বসির বস্তা, হ্যাঁ এক এক বসির বস্তা কয়দিন যায় আপনার?
একদিন।
একদিন?
হ্যাঁ হ্যাঁ
এই সব কটা একদিনে খায় না?
হ্যাঁ খালি বসে
ওরে বাবা, এই বসি বসির দাম কত এক বস্তা নেয় ভাই?
আধা পঞ্চাশ টাকা
এক হাজার পঞ্চাশ টাকা। খরচ তো মেলা।
হ্যাঁ
হুম, খরচ তো মেলা।
যান আচ্ছা
আইন। হ্যাঁ রফিক ভাই, হাতে কি জাতের পাঠা এটা?
হ্যাঁ এটা হরিয়ানা,
হরিয়ানা না? কয় দাঁতের পাঠা?
ছয় দাঁত, নতুন নতুন আট দাঁত হতে পারে।
ছয় দাঁত না? নতুন আট দাঁত না? কানগুলো একটু দেখাই। বডি হাইট কতটুকু হবে?
কত? চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাঠাটা তো বিক্রি হবে না?
একচল্লিশ তো, একচল্লিশ আরামে।
আরামে নাকি? ছয় দাঁত থেকে আট দাঁতে পড়ছে নাকি?
আট দাঁত
আচ্ছা, কানের শিংগুলোর ইয়াগুলো দেখাই। এটা কি শিং? হরিয়ানার তো অনেক রকমের শিং দেখি।
এটা মোরানো সিং, এটা হলো মোরানো সিং, এটা কলকি সিং,
ও, কলকি শিং না? না, আচ্ছা আচ্ছা।
কলকি সিং মুসো থাকে।
দর্শক দেখেন, হরিয়ানা পাঠা যারা খুঁজছেন, দেখেন ও কি একটা খেপার ভাব লইতেছে, বুঝছেন? আরে বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন।
ছাগল দেখছে না, না ছাগল পাগল গেছে ছাগল।
আচ্ছা, অরিজিনাল হরিয়ানা পাঠা আমাদের চিনার বৈশিষ্ট্যটা একটু বলবেন।
ওই যে বর্ডার থাকবো, বর্ডার নিচে যে লাল বর্ডার আছে না,
আচ্ছা আচ্ছা, পায়ের বর্ডার, এই বর্ডার, তাই না?
হুম,
এটা কি আপনার কিনা ছিল না এমনি বাড়ির কিনা ছিল না?
কিনা ছিল।
কেমন কি বিক্রি করতে চাচ্ছেন, দামটা বলবেন?
দাম তো আমি চাইতেছি দেড় লাখ টাকা, এখন যদি আসলে পরে কম বাড়াবে।
ও, চাওয়া দাম দেড় লক্ষ টাকা না? দেখেন গলার গলার ঝুলটা একটু দেখাই আমি। কানটা কত কতটুকু হবে আপনার জানা আছে?
কত তো হবে মোটামুটি ধরুন আঠারো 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 ইঞ্চি।
হরিয়ানার কান সাধারণত লম্বাই হয়, আঠারো ইঞ্চি না?
হুম,
দেখো, যারা হরিয়ানা পাঠা খুঁজছেন আপনারা দেখেন খুব দ্রুত এই যে পাঠাটা আপনারা দেখতে পারেন ভাইয়ের এখানে, রফিক ভাইয়ের এখানে। ঠিক আছে ভাই।
জায়গার ঠিকানা
ছাগল দেখা যায় হিটে আসতে অনেক সমস্যা হয়েছে, বুঝছেন? দেখা যায় হিট কনসেপ্ট বাচ্চা মিস করে, বাচ্চা মিস করে, বিট দেওয়ানোর পরও মিস করে। আসলে এর কারণটা কি একটু বলবেন?
এটা হলো এটার কারণটা হলো আমি আপনাকে বলি, ধরেন একটা ছাগল রাত্রে গরম হয়, রাত্রে গরম হয়, সকালবেলায় দৌড় মারে, ওই ছাগলটা বিট করলে গাব কনসেপ্ট হয়, একটু সমস্যা হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই
আর একটা ছাগলে বাহাত্তর ঘন্টা হিট থাকে, বাহাত্তর ঘন্টা চব্বিশ ঘন্টা পরে ছাগল আনলে পরে তাহলে সেই ছাগল রিটার্ন কমে যায়।
বাহাত্তর ঘন্টা, মানে চব্বিশ ঘন্টা পরে আনতে হবে, নিয়ম হচ্ছে নিয়ম, মানে এক কথা হিটে আসার, দেখা রাত্রে হিট আইছে সকালে নিয়ে আসছে, তাহলে এটা ঠিক না।
চব্বিশ ঘন্টা পরে নিয়ম ছাগল বিট সকালে দৌড় মারে। এটা তো অধিকাংশ মানুষ আর কি জিজ্ঞাসা করি আমরা কয়দিন এসে দেখছে, কয় তিন দিন আগে।
ও
পরে কিন্তু আসলে মূলত বিট করাই দিলে পরের দিন আবার লইতে পারে, আবার এরপর যে আরও বেশি বিঘা।
ও
তখন এই লোকের কই বলে কি চার দিন আগে বলে রাখছে একটা ছাগলের ডাক থাকে কয়দিন জানান আপনারা, একটা ছাগলের হিটই থাকে বাহাত্তর ঘন্টা, চব্বিশ ঘন্টা পরে দাঁড়ালে ধরেন হ্যাঁ বাটি পথে পড়লো, তখন এক লেগে কনসেপ্ট। আর বিট দিতে তো মেলা বিছন লাগে না, বিছন তো ধরেন সরিষা বেঁধে পিছনে থেকে ধরেন কোটি কোটি বাচ্চা হয়, এটা তো জানেন না, বোঝে না।
আচ্ছা, হুম হুম,
এরা মনে করে বেশি করে ফিট দিতে হলে বাচ্চা হয়েছে, আসলে তো মূলত তা না। আমার বাড়ির ছাগল আমি একটা বিট দিই, ছাগল ডাকবো ঘরে আলাদা বাজে সে দেবো, পরের দিন ডাকবো, পরের দিন দেখাবো না, তারপরের দিন একটা ফিট দেবো শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মোট কথা বাহাত্তর ঘন্টার পরে হইলে সবচেয়ে বেশি ভালো হয়।
না বাহাত্তর ঘন্টা একটা ছাগল হিট আছে, হ্যাঁ বাস, হ্যাঁ চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা পরে দিলে।
এ বাহাত্তর ঘন্টার মধ্যে, বাহাত্তর চব্বিশ ঘন্টা পরে, চব্বিশ ঘন্টা পরে হুম দিলে ভালো। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমার ছাগল কেলা দিলে প্রেগনেন্ট আছে না, আমি কি বেশি দিতে দাঁড়াই? আমার বাড়ি পাড়া থেকে কি সব দিতে দাঁড়াই? আমরা একটা বেশি দিই একবারই,
না না, ওইটা ওইটা কয় মাস গাব আছে? ওইটা
একটা ফুললি তিন মাস, তিন মাস পাঁচ দিন আছে,
তিন মাস পাঁচ দিন না? আচ্ছা, আর আপনার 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 যোগাযোগ নাম্বারটা একটু বলেন, আপনার সাথে যাতে যোগাযোগ করতে পারে।
ছাব্বিশে ছাব্বিশে ধরেন। Zero one seven double four একাত্তর উনষাট পঁচাত্তর।
আচ্ছা, যারা খামার করতে চাচ্ছে আপনার অভিজ্ঞতা থেকে, উদ্যোক্তা নতুন, তাদের জন্য আপনার সুপরামর্শ কি?
আমি ইনশাল্লাহ সবাই সুপরামর্শ দিই, কারা কুপরামর্শ দেয়, কিন্তু আমার তো টাকা লাগতেছে না।
হ্যাঁ,
আর কিবা আপনার যুক্তি দেওয়াতে যে আমার দশ টাকা খাওয়ানো লাগবে, সেই চেষ্টা আমার কোনো দিনই নাই।
আচ্ছা আচ্ছা
এটা আমার যে উস্তাদ আসলে সাই নিষেধ করেছে, কারণ কারো দালালি দুই টাকা যেন তোমার পকেটে অবৈধ টাকা যেন না ওঠে, তুমি যে ব্যবসা করেছো এটা হাজার হাজার শুক্রিয়া।
আচ্ছা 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 আচ্ছা
তা আমি তাই মনে করি, কারো যদি সময় দিতে পারলে কই বলে ভাই যেতে পারবো, আর না পারলে বললে আমি যেতে পারবো।
আচ্ছা আচ্ছা। প্রথম অবস্থায় প্রথম নতুন খামার রেখে আসলে উন্নত জাত নিয়ে শুরু করবে না ক্রস ব্রিডার দিয়ে শুরু করবে?
খরচ দিবে হয়তো একটা রাখলো, হয়তো সকলে একটা কিনে রাখলো পাশাপাশি।
ক্রস নিয়ে শুরু করবে।
মানে আমি যেভাবে করছি, আমি করসই ফেলতাম আগে,
আচ্ছা, মানে আপনার শুরুটা ছিল কিভাবে একটু বলেন।
আমি ধরেন করস ছাগলই ফেলতাম, ধরেন পরে একটা ওই যে এই বাচ্চাটা নানির যখন কিনলাম, ওই আবার মারে এই জিবলা তো তার, তখন একটা ছাগল আমি কিনলাম, হিমল ওইগুলো পালার পরে আস্তে আস্তে তুমি ওইগুলো ছাঁটাই করে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওর মারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এই যে আল্লাহ দিল তো
ওই একটা ছাগল পুঁজি ছিল কেমন আপনার যখন সে এক লক্ষ বিশ হাজার প্রথম।
এক লক্ষ বিশ হাজার।
বর্তমানে তো মাশাআল্লাহ আপনার খামারে
তারপরে ছাগলটা কিনছিলাম ঋণ কিনা, ইন্টার টাকা দিল মানে
ও রেন্ট করে ও টাকা ধার করে কিনছিলেন। বর্তমানে আপনার খামারে কত লক্ষ টাকার পাটা আছে একটা আইডিয়া, ছাগল সহ?
আইডিয়া ইনশাল্লাহ আইডিয়া করেন তারা ধরেন দাও দশ লাখ তো ম্যাক্সিমাম, এ তো কনফার্ম।
দশ লাখ টাকা। এটা তো কনফার্ম। আচ্ছা আচ্ছা। সামনে তো আপনার তো আসলে সবসময় থাকতেছে কালেকশন, সবসময় বিক্রি করতেছেন।
হ্যাঁ আল্লাহ তাহলে বহু
সামনে কি আরো পরিসরে আগাইতে চাচ্ছেন না এভাবেই এভাবে থেকে যাবেন?
আমি ধরেন এখন ছেলে ফেলে বড় হয়ে যাচ্ছে, আস্তে আস্তে পাটা পিটা বাদ দিয়ে ধরেন কমায় দিয়ে ওই ছাগলের খামারটা বড় করতে হবে।
বড় করতে চাচ্ছেন। আচ্ছা,
তো আমার একটা নিয়ে মানে এর পেটের থেকে যা এবার বেচা বেশি নেই, মানে এর বংশ থেকে আর বেচা বেশি নেই।
বেচা বেচি আর বেচা বেচি বংশ এটাতেই রেখে দিবেন, একটা বংশ তৈরি করে নেবেন।
হ্যাঁ এটা থেকে রাখি আমি একটা উদ্যোগ করবো বলে যতটা ছাগল আমি দেখাতে পারবো কোনোদিন ইউটিউবে বলে দেন এক ছাগলের থেকে আমি এই পর্যন্ত করছি।
আচ্ছা আচ্ছা।
আসলে তো মূলত দেন তোতা ছাগল আমার আর আছে, আমি কিন্তু এক ছাগল থেকে জিবলার থেকে যা করছে জিবলার থেকে, আমার গাড়ি বাড়ি সব আমি জিবলার পেটের থেকে ওর বংশ দিয়ে করছি।
না না, হ্যাঁ হ্যাঁ, জি জি।
যদি না এক ছাগলের
এই একটা থেকে সবকিছু। আমি তো প্রথম থেকে আপনার ভিডিও দেখছি বা আমি দিছি নিজে।
তাহলে আমি যদি না বেচতাম তাহলে আমার বাড়িতে আটতো না ছাগলে,
না না, আর তো না, তার অবশ্যই ঠিক।
নাতি পুতি সুতি সব
হ্যাঁ, সব। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভাইয়ের এই খামারের ভিডিও থেকে বিদায় নিচ্ছি খুব স্বল্প সময়ে। আপনারা যারা আসতে চান অবশ্যই লোকেশন মতো চলে আসবেন, বা ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো পরামর্শ বা ভাইয়ের এই যে পাঠার যে হরিয়ানা বিক্রি হবে বা আপনারা ভাইয়ের সাথে যে কোনো বিষয়ে পরামর্শ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। ভাই ভালো থাকবেন আপনি।
আসসালাম। হ্যাঁ আসসালাম।
অনেকদিন পরে কিন্তু ভিডিও নিচ্ছি, আবার হয়তো কোনোদিন আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, হ্যাঁ আসেন।
ঠিক আছে, ভালো কিছু করেন, দোয়া করি। আর এই জগতে আপনারা অনেক পুরাতন, হ্যাঁ অনেক পুরাতন।
হ্যাঁ সবাই তো শিখালাম, দেখছেন তো, তখন তখন তো আমি দিলাম খারাপ করে।
না অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সমস্যা তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
আচ্ছা আল্লাহ হাফেজ।
আচ্ছা।